জীবনে যে পেশায় অবলম্বন করো না কেন নেগেটিভিটি কিন্তু তোমাকে সহ্য করতেই হবে। আমার চ্যানেলেও কিন্তু এরকম নেগেটিভ কমেন্ট অনেকগুলো করে আসে। তবে কি জানো তো, একটা ভালো ব্যাপার হচ্ছে আমার চ্যানেলে নেগেটিভ কমেন্টের থেকে পজিটিভ কমেন্ট অনেক বেশি। তোমরা যে আমাকে যখন কমেন্ট করো যে ম্যাম আপনি খুব সুন্দরভাবে পড়া বোঝান, আপনি খুব ভালো, দিদি তোমার পড়ানোর স্টাইল খুব ভালো, এই ভিডিওটা কবে দেবেন, ওই ভিডিওটা কবে দেবেন, তখন ফাইন, সত্যিই আমি আমার খুব ভালো লাগে। কিন্তু যখন এই ধরনের নেগেটিভ কমেন্ট আমার কাছে আসে তখন আমি কিছুই মনে করি না, কারণ তোমরা এই কদিনে আমাকে এত ভালোবাসা দিয়েছো আর এত সাপোর্ট করেছো যে আমার চ্যানেলটা কদিনেই খুব অল্প দিনেই গ্রো করতে লেগে গেছে। আর তোমাদেরকে স্টুডেন্ট হিসেবে পেয়ে সত্যি আমি টিচার হিসেবে খুব গর্বিত। আর সত্যি কথা বলতে আমি নিজেও একসময় স্টুডেন্ট ছিলাম, আর আমি কখনো আমাদের আমরা কখনো আমাদের টিউটারদের সাথে এরকম ব্যবহার করিনি, কখনো তাদেরকে কোনো, কোনো বেশি কথা বলিনি। আর তোমাদের যেটা সব থেকে বেশি প্রশ্ন থাকে যে কেন আমি ভিডিওর মধ্যে ইচ্ছে করে ভুল করি, তো দেখো আমাদের স্টুডেন্ট আমাদের টিচাররাও আমাদেরকে বলতেন যে আমরা যদি ভুল না করি তাহলে তোরা স্টুডেন্ট হয়ে কিছু শিখতে পারবি না। সবসময় যে আমরা ঠিকটা শেখানোর মাধ্যমে তোদেরকে সঠিকটা শেখাবো সেরকম নয়, আমরা অনেক সময় ভুল করার মাধ্যমেও তোদেরকে শেখাই। তো এটা হচ্ছে আমার প্রসেস। আমার একজন যিনি টিচার ছিলেন, যাকে আমি আমার লাইফে আদর্শ মনে করতাম, তার প্রসেসেই আমি তোমাদেরকে পড়াই। আমি সবসময় এরকম নয় যে আমি সব ভিডিওর মধ্যেই তোমাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছি, আমি ম্যাক্সিমাম ভিডিওতেই সঠিকটা শেখানোর চেষ্টা করি এবং বেশ কিছু ভিডিও যেগুলো তোমাদের কমন ব্যাপার সেগুলোর মধ্যে আমি হয়তো বেশ কিছু ভিডিওর মধ্যে আমি হয়তো কিছু ভুল করে থাকি, যেগুলো যাতে তোমরা বুঝতে পারো, ছোটোখাটো ব্যাপার, এবং সেটা বুঝতে পেরে আমাকে কমেন্ট করো যে ম্যাম এটা আপনি ভুল করেছেন বা এটা আপনার ভুল হয়েছে। তখন কিন্তু সত্যি আমার সিরিয়াসলি খুব আনন্দ হয় যে তোমরা ভুলটা ধরতে পেরেছো বলে। আর যার কোথাও অসুবিধা হয় সে তো আমাকে কমেন্ট করলে আমি তোকে রিপ্লাই দিই, এরকম কিন্তু কখনোই হয় না যে আমি কাউকে রিপ্লাই দিই না। আমি যত ব্যস্তই থাকি না কেন আমার স্টুডেন্টরা আমার কাছে সব থেকে বেশি আগে ইম্পর্টেন্ট, তাদের কমেন্টে রিপ্লাই করাটা আমার কাছে একটা ডেইলি রুটিনের মতো। তো তোমরা যারা নিয়মিত আমার খোঁজ নাও যে ম্যাম আপনার শরীর কেমন আছে, আপনি কেন ভিডিও দিতে পারছেন না, আপনার গলাটা কেন এমন লাগলো, তো তারা সত্যিই আমার কাছে অনেক প্রিয় স্টুডেন্ট। তাই কে কে বা কারা নেগেটিভ কমেন্ট করলো আমার সেটা দেখার দরকার নেই, তোমরা জাস্ট এভাবেই আমার পাশে থাকো আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাও। অনেক সময় তো ভিডিও দিতে দেরি হলে আমাকে অনেক সময় গালাগালি দিয়েও কমেন্ট করে, অনেক খিস্তিমূলক কমেন্ট আমি পেয়ে থাকি সবার কাছ থেকে, কিন্তু সেটা তো আমি কিছু মনে করি না। দেখো আমি কমেন্টগুলো তোমাদের সামনে তুলেও ধরেছি, এরকম কমেন্ট প্রায়ই আমি পাই, কিন্তু যখন পজিটিভ কমেন্ট দিয়ে তোমরা এতটাই পজিটিভ কমেন্ট করো যে আমি অনেক খুশি হয়ে যাই। এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থাকো।